সম্মানিত ভিউয়ার্স, সামাজিক এবং রাষ্ট্রীয় বিষয়ে আমি সামনে পাঁচটা ভিডিও করব। পাঁচটা ভিডিও সবাই মিলে ভালোভাবে দেখবেন এবং শেয়ার করবেন। যেই কথাগুলি মেনে চললে প্রতিটি সমাজ, প্রতিটি ইউনিয়ন, থানা, জেলা পর্যায়ে এমনকি রাষ্ট্র শান্তিতে পরিণত হবে। এরপরে পাঁচটা ভিডিও করব ধর্ম কাকে বলে, ধর্ম বিষয়ে। যে পাঁচটা ভিডিও মানুষ জানলে এবং বুঝলে ধর্মের সারাংশ কি, ধর্মের আসলে মূল বিষয়বস্তু কি, উদ্দেশ্য কি মানুষ বুঝতে পারবে এবং সে মতে জীবন গঠন করলে জীবন সফল হবে। তারপরে অন্য অন্য বিষয়গুলি ইনশাআল্লাহ ধীরে ধীরে মালিক যতটুকু সামর্থ্য দিয়ে থাকে, আদেশ হয়ে থাকে, তা ব্যাখ্যা করার চেষ্টা করব। তো সম্মানিত ভিউয়ার্স, এই মানবিক বিষয়ে যে কথাটি বলতে চাচ্ছি, যেমন গতকালকে আরো দুইটি কথা বলেছিলাম, সেটা আবার এখানে একটা রিপ্লাই করি। আমরা একটি গ্রামে যদি 1000 বা 3000 মানুষ বসবাস করে একটা মহল্লায়, যদি প্রতিটা ব্যক্তি 10 টাকা করে চাঁদা দেয়, 10 টাকা একটা চায়ের পয়সা এখন তেমন কিছু না, 30,000 টাকা হবে, 20 টাকা দিলে 60,000 টাকা হবে। তাহলে এক মাসে যদি এক মাসে 10 টাকা দেই বা এক মাসে 20 টাকা দেই, তাহলে এই মাসে একটা অটো বা একটা গাড়ি কিনে দিলে একটা বেকারের বেকারত্ব দূর হবে। পরের মাসে আবার যদি ওইভাবে কাছে আরেকটা বেকার দূর করা যাবে। হয় সে গাড়ি চালাও না ছোটখাটো একটা ব্যবসা যদি ধরিয়ে দিই মানবিকভাবে, তাহলে আমার দেশে আর কোনো বেকার থাকবে না। বেকার যখন থাকবে না, অপরাধও থাকবে না। এরপরে যারা অভাবী রয়েছে, একেবারে দুর্বল, বৃদ্ধ, জীর্ণ শীর্ণ, যারা কর্ম করার ক্ষমতা রাখে না, একেবারে বয়োবৃদ্ধ পুরুষ হোক নারী হোক, তার যদি ছেলে সন্তান না থাকে, অনেক জায়গায় ছেলে সন্তান আছে, মা বাবার খবর রাখে না, সামাজিকভাবে সকলে যদি তাকে চাপ সৃষ্টি করে, সে অবশ্যই মা বাবাকে খাওয়াতে বাধ্য, না হলে তাকে দেশ ছাড়া করতে হবে, সেখানে থাকতে পারবে না। ওই সন্তান না থাকলে দেশবাসী, যদি সন্তানাদি না থাকে, তাহলে দেশবাসী সবাই মিলে যদি 3000 লোকে আমরা 10 টাকা করে চাঁদা দিই, মাসে 30,000 টাকা। ওই ব্যক্তির না একজন মানুষ চলতে 5 থেকে 10,000 টাকা লাগতে পারে। এরকম দু চারজন মানুষকে যদি আমরা সহযোগিতা করি, দুজন যদি থাকে এরকম বয়োবৃদ্ধ অচল, তাহলে তারা আরেক গ্রামে গিয়ে আর ভিক্ষা করার প্রয়োজন নেই। সে ভিক্ষা করবে না, ভিক্ষার প্রয়োজন নেই। যেমন অন্য এক গ্রামে ভিক্ষা করতে গেলে যে অমুক গ্রামের, ওর বাড়ি অমুক গ্রামের, দেশের একটা বদনাম হয়, আর ভিক্ষা ভিক্ষা আল্লাহ রসুল পছন্দ করতেন না। তাহলে প্রথমে আমরা যদি এইভাবে প্রতি মাসে একজন করে বেকারের বেকারত্ব দূর করে দিই, কাউকে একটা গাড়ি কিনে দিয়া, কাউকে একটা দোকান ব্যবসা প্রতিষ্ঠান ধরাই দিই, 10 টাকা 20 টাকা কারোর জন্য বেশি কিছু না। সবাই যদি ওইভাবে চেষ্টা করে, তাহলে দেশে বেকার থাকবে না, অভাবও থাকবে না। এবং কেউ চাইলে সবাই মিলে সম্মিলিত একজনকে বা বিদেশিরা সহযোগিতা করলে একজনকে বিদেশ নিয়ে যেতে পারে, তার মাধ্যমে আরেকজনকে দিতে পারে।
একেবারে যারা বলছি একেবারে বৃদ্ধ, তারা চলতে পারে না, ওই রকম দুর্বল মানুষগুলিকে মাসে 5 থেকে 10 হাজার টাকা তার খরচ হতে পারে। তো সে টাকাটা দিলে জনপ্রতি 5 টাকা 10 টাকা বেশি কিছু না। তাহলে আর তাকে আমরা ভিন্ন গ্রামে ভিক্ষা করতে দিতে পারি না। সুতরাং দেশটা সুন্দর হয়ে যাবে, অপরাধ থাকবে না এবং সবাই ঐক্যবদ্ধ হলে চোর ডাকাতের বিরুদ্ধে, জমি দখলদার জালেমের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে সবাই ঝাঁপিয়ে পড়লে ওদেশে চোর চাঁদাবাজ জালেম যখন থাকবে না, এবারে প্রতিটি গ্রাম সৃষ্টি করো, অটোভাবে সৎ কাজ সবাই করতে পারে। সুতরাং দেখবা যে অটোভাবে পুরোটা দেশ শান্তিতে পরিণত হয়ে যাবে। পরবর্তীতে আমরা যে রাষ্ট্রীয় ট্যাক্স দিয়ে থাকি, সেই ট্যাক্সগুলি দিয়ে আমরা দেশের উন্নয়ন যদি করি, সোনার বাংলা সোনায় পরিণত হবে। তো বাকিগুলি ট্যাক্স এবং প্রশাসনিক কার্যক্রম কিভাবে পরিচালনা করতে হবে তার বিষয়ে পরে আরো চারটে যে পাঁচটা ভিডিও করব, এই পাঁচটা ভিডিও ভালোভাবে নিজেরাও দেখবেন, অন্যের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে দেশ শান্তিতে পরিণত হয়, একটা স্বর্গীয় রাষ্ট্রে পরিণত হয়। আমরা যেন নিজেকে মানুষ হিসেবে দাবি করে চলতে পারি, নিজেকে মানুষ হিসেবে যেন খোদার দরবারে হাজিরা দিতে পারি, সেরকম একটি রাষ্ট্র, সেরকম একটা দেশ, সেরকম একটা সমাজ, সেরকম একটা ইউনিয়ন, একটা পরিবার যেন আমরা গঠন করতে পারি, সে বিষয়ের উপরে কথা বলবো ইনশাআল্লাহ। সকলে সাথে থাকুন, পরবর্তীতে ধর্মীয় বিষয়ের উপর কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলকে বুঝার, জানার, বুঝার এবং মানার তৌফিক দান করুক। সকলকে সদা সত্যের উপরে ন্যায় ইনসাফ ভিত্তিক বিচার বিবেচনা করে চলার এবং সমাজকে ইনসাফ দেওয়ার তৌফিক দান করুক, বলি আমিন।